নৈহাটিবাসীকে ভোলবার নয়, এখানকার মানুষ তাকে পরিবারের লোক বলেই মনে করেন। তবে আজ একান্তই মায়ের ডাকেই এখানে এসেছি। রবিবার নৈহাটিতে বড়মাকে পুজো দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ দীনেশ ত্রিবেদী। প্রসঙ্গত, টানা দুবছর তিনি রাজনীতির ময়দান থেকে নিজেকে গুটিয়ে রেখেছিলেন, কিন্তু নৈহাটির বড়মার মন্দিরে দীনেশ ত্রিবেদী পুজো দিতে আসা ঘিরে ফের গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। তবে কি ব্যারাকপুর কেন্দ্রের সম্ভাব্য BJP প্রার্থী এবার দীনেশ ত্রিবেদী? তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে ব্যারাকপুর জুড়ে। যদিও মায়ের মন্দিরে রাজনীতির কথা বলতে নারাজ ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। দেখে নেব সেই চিত্র।
পিছনে যাব তো, সোনাদা পিছনে যাবো।
আরে হাত সরাও, কে হাত দিচ্ছ বারবার?
উল্টো হবে। এই সুরাজ, হাতটা সরা।
কি জন্য আসা, কি জন্য আসা, কি জন্য এসছেন, কি জন্য এসছেন দাদা, কি জন্য এসছেন?
মায়ের মন্দিরে কেন আসে লোকেরা? মায়ের কাছে অনেক কিছু পেয়েছি, মায়ের কাছে আশীর্বাদের জন্য আসে লোকেরা। আর অনেক অনেক কিছু পেয়েছি এখান থেকে। আর এই অঞ্চলের লোকেরা আমাকে অনেক স্নেহ দিয়েছে। আর মার ডাকা না থাকলে আসতে পারি না। মা ডেকেছে, এসছি, আর আশীর্বাদ করেছে। আর সবাইয়ের জন্যে বাচ্চাদের ভালো পড়াশোনা, ওদের স্বাস্থ্য, সবাইয়ের উন্নয়ন, এইটাই কামনা করেছি।
আমাকে লড়বেন নাকি 2024-এ, কি মনে হচ্ছে?
লড়া না লড়া, মায়ের মন্দিরের যা মায়ের আশীর্বাদ আছে ওটা যথেষ্ট।
10 বছর আপনি ছিলেন সাংসদ এখানকার, কিন্তু শিল্পাঞ্চলে গৌরীপুর নৈহাটি একটাও জুট মিল খোলেনি।
এখানটা পলিটিক্সের কথা তো বলা নাই।
তো মায়ের কাছে বলবেন তো খুলবে।
এটা সব মায়ের কাছে সব আশীর্বাদ চেয়েছি যে সবাইয়ের জন্যে, অ্যাক্রস পলিটিক্যাল পার্টিস সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আর অনেক অনেক স্নেহ পেয়েছি এই জায়গা থেকে। আমি যত স্নেহ পেয়েছি, আমার মনে হচ্ছে আমি বাড়ি ফিরে এসেছি। অনেকদিন আসিনি, আর খুবই ভালো লাগছে। আর মায়ের মন্দিরের আসার পরে আর কিছু বলার দরকার নেই।
2024 লোকসভায় 2000।
নতুন রাজনৈতিক সমীকরণ দেখা যাবে আজকে আপনি এসেছেন?
আমি রাজকারণের জন্য আসিনি, আমার পলিটিক্স অন্যভাবে, এরা সবাই জানে। মায়ের ডাক, এই জায়গাটা আমি কোনোদিন ভুলতে পারবো না। কেন কি লোকেদের এত স্নেহ আর সব জায়গায় এত রেসপেক্ট আমি পেয়েছি। সব বাড়ির লোকেরা ভাবে আমি ওদের বাড়ির লোক, আমিও তাই ভাবি। প্রত্যেক বাড়ির আমার বাড়ি। আর এখানটা কোনো পলিটিক্যাল পার্টির কথাই নাই, সব পলিটিক্যাল পার্টি, ও আমি নাম দিচ্ছি না কারোর, সব পলিটিক্যাল পার্টির লোকেদার আমার বাড়ির লোকের মতন আছে। আর একটাই কামনা করি যে সবাই ভালো থাকুক, কাটিং অ্যাক্রস পার্টি লাইন। পুজো দিয়ে মায়ের আশীর্বাদ, মা সব জানে, মায়ের কাছে কিছু নতুন করে চাওয়ার নাই। এখানটা আমি যা পেয়েছি এর চেয়ে বেশি আমি কোনোদিন পেতে পারি না।
বেরোজগারি বেড়েছে, বেরোজগারি বেড়েছে, কি মাকে কি বলবেন?
সব জিনিস আস্তে আস্তে সব কিছু হওয়া দরকার। এখানটার সবচেয়ে জিনিস চাকরি সবাইয়ের দরকার, চাষি সব ভালো থাকুক। আর যদি উন্নয়ন হলেই বাচ্চাদের পড়াশোনা, স্বাস্থ্য, আর এই এলাকার নৈহাটি এলাকার তো সবচেয়ে যেখানটা যায় গান বাজনা, এই জায়গা থেকে সব কিছু পেয়েছে, আরম্ভ তো এই জায়গা থেকে
গান বাজনা কি পেট ভরবে? গান বাজনা পেট ভরবে? গান বাজনা কি পেট ভরবে?
দরকার। আর ওইটা হতে পারে যখন শান্তি ফিরে আসে। সবচেয়ে বেশি দরকার মায়ের আশীর্বাদে শান্তি। যদি শান্তি ফিরে আসে তাহলে সব কিছু ভালোভাবে হয়।
সব দলই বড় মাকে ছুঁয়ে, BJP র তরফে বড় মাকে ছুলেন।
ওইটা আপনার ভাবনা, এটা ডেমোক্রেসি আছে, আপনি ভাবছেন ওইটা আপনার ভাবনা।
আপনি আবার লড়াইয়ের সঙ্গী হচ্ছেন বারাকপুরে, আপনি লড়াইয়ে যাচ্ছেন বারাকপুরে, এটাই প্রমাণ হচ্ছে।
দেখো, ডেমোক্রেসিতে আপনি যা ভাববেন ওইটাই ঠিক।
না, এটাই তো হচ্ছে আপনার হচ্ছে লক্ষ্য। সবাই বড় মার পা ছুটছে, সব রাজনীতিকরা, আপনিও ছুলেন।
আচ্ছা, আমি কোথায় আছি?
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।